দর্শক, ইসলামপুরে কাপড়ের শত শত মার্কেট আর প্রতিটা মার্কেটে হাজার হাজার দোকান। তো আমরা আমি আছি বর্তমানে ইসলামপুরের মেইন রোডে। এই রোডের দুই পাশে দেখতে পাচ্ছেন, দুই পাশেই হচ্ছে এরকমের শত শত মার্কেট আছে আর প্রতিটা মার্কেটে হাজার হাজার দোকান আছে। এখান হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাপড় উৎপাদন করে, কাপড় উৎপাদন করে সরাসরি এখানে বিক্রি করে। তো যারা ব্যবসায়িক যারা ব্যবসা করতেছেন এবং পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন এবং করবেন ভাবতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ডান পাশে দেখতে পাচ্ছেন প্যান্টের ফেব্রিক। এখানে এই মার্কেটটা শুধুমাত্র প্যান্টের ফেব্রিক নিয়ে আসে। যত প্রকার প্যান্টের ফেব্রিক আছে সকল প্রকার ফেব্রিক পাবেন আপনি এই মার্কেটে। ডান পাশে দেখতে পাচ্ছেন একটি থ্রি পিসের কালেকশনের দোকান। আমার বাম পাশেও দেখতে পাচ্ছেন থ্রি পিসের কালেকশনের দোকান আছে। ভেতরে অনেকগুলো দোকান আছে। তো চলুন দেখি কি কি ধরনের থ্রি পিস আছে। আবার বাম বাম পাশেও দেখতে পাচ্ছেন থ্রি পিসের কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে। ভাই, আপনাদের এখানে কি শুধুমাত্র পাইকারি বিক্রি করেন?
জি পাইকারি, জি পাইকারি।
শুধুমাত্র পাইকারি? তাই কোন ধরনের কোন ধরনের কালেকশন আছে আপনাদের এখানে?
বুটিক্স, লোন,
মানে সব ধরনের কালেকশন এখানে আছে।
জি।
সর্ব সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন চারশো নব্বই টাকাতে শুরু,
কোথা থেকে এগুলো কালেকশন করেন?
আমাদের নিজস্ব।
নিজস্ব ফ্যাক্টরিতে। তো মূলত আপনাদের মার্কেটটি হচ্ছে পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট, হ্যাঁ
পাইকারি মার্কেট। তো চাইলে যদি কেউ দু এক পিস নিতে চায় এখান থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নিতে দিতে পারবো, সমাধান করতে পারবো।
তো দর্শক শুনলেন, এখান থেকে আপনারা যারা ভালো মানের পণ্য খুবই কম দামে, বলতে একটা পাঁচশো টাকার থ্রি পিস আপনারা এখান থেকে আড়াইশো টাকায় কিনতে পারবেন। তো যারা খুচরা খুচরা কিনতে চান তারাও আসতে পারেন এই মার্কেটটিতে। দর্শক, আমরা দু একজন কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করি। আপু, আপনি কি পাইকারি কিনতে আসছেন না খুচরা কিনতে আসছেন?
পাইকারি,
পাইকারি কিনতে আসছেন। কোথা থেকে আসছেন?
মডেল টাউন থেকে।
মডেল টাউন থেকে। কীরকম প্রাইস কেমন এরকম এখানে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি।
ভালো প্রাইসে কিনছেন। তো দর্শক শুনতে পেলেন, এখানে বিভিন্ন জায়গা থেকে পাইকারি এবং খুচরা কিনতে এই মার্কেটটিতে আসে। তো আমরা সামনে আগাই। কি কি থ্রি পিস আছে?
আমাদের লোন আছে, বাটিক আছে, তারপরে ফেরদৌসের লোন আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন কেনাকাটা চলতেছে, যারা পাইকারি কিনতেছে তারাও আসতেছে কিনতেছে, যারা খুচরা দু এক পিস নিচ্ছে তারাও আসতেছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা কিছু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে?
দেশি পণ্য সবই আছে, লোন থ্রি পিস আছে, ডিজিটাল জমজম সুইস কটন আছে, প্রোম্যাক্স লোন আছে,
বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন আছে।
কালেকশন আছে, হ্যাঁ, ব্রাইডিস কালেকশন আছে।
এখানে শুধু পাইকারি নাকি খুচরাও?
পাইকারি, পাইকারি
খুচরা বিক্রি করা হয় না?
কম দু এক পিস,
দু এক পিস করে। তুলনামূলক দাম কেমন?
দাম কমই, দাম পাই অন্য তুলনায় আগের তুলনায় দাম কমই আছে।
অন্যান্য মার্কেটের তুলনায় দাম কেমন? তো দর্শক শুনলেন, ভাইয়ের কাছ থেকে যদি চান নিতে পারেন একদম চিপ রেটে। এছাড়াও দেখেন এপাশে প্যান্ট শার্টের কিছু কালেকশন আছে। এরকমের খুচরা এবং পাইকারি দুইটাই এই মার্কেট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এদিকে আঙ্কেল পিস কিনতেছে। কোথা থেকে আসছেন আঙ্কেল?
জি,
কোথা থেকে আসছেন?
আসছি
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। হ্যাঁ, অন্যান্য মার্কেটের তুলনায় এখানে দাম কেমন?
এখানে রিজনেবল দাম,
খুবই কম দাম,
খুবই কম না, রিজনেবল আর কি।
রিজনেবল। কি কিনতেছেন?
জি, কিনতেছি মেক্সি কাপড়, তারপরে হিজাবের কাপড়।
তো দর্শক শুনলেন, এখানে অন্যান্য মার্কেটের থেকে খুবই রিজনেবল প্রাইসে এখান থেকে আপনারা কিনতে পারবেন। দেখেন এই সাইডটা হচ্ছে শার্ট প্যান্ট পাঞ্জাবির কাপড়। তো ভাইদের কাছ থেকে কিছু তথ্য নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করি। ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে?
আমাদের কাছে হচ্ছে পাঞ্জাবি দেশি আইটেম আছে এবং বিদেশি ইন্ডিয়ান, পাকিস্তানি কাবলি, জুব্বা, সব ধরনের কাপড় পাইকারির গুপ্ত স্থান হচ্ছে আমাদের ইসলামপুরের নবাববাড়ি পুরাতন মার্কেট।
এটা কি নিজেদের নাকি কোথা থেকে সংগ্রহ করেন?
জি জি, আমাদের এগুলো হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্টারের মাধ্যমে আনি এবং আমাদের দেশি গার্মেন্টসের কিছু কাপড় আছে এবং আমাদের দেশি মিল ফ্যাক্টরির বিভিন্ন সব ধরনের আইটেম আমাদের এখানে পাবেন।
কিরকম প্রাইসে বিক্রি করেন?
আমাদের এখানে মনে করেন সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ টাকা গজ থেকে শুরু, ঠিক আছে? যেমন হচ্ছে এই একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনাকে আমি সুবিধার ক্ষেত্রে বুঝিয়ে দিচ্ছি। এই একটা আইটেম আমাদের দেশি আইটেম, এটা হচ্ছে হোলসেল রেট পঞ্চাশ টাকা গজ। আর জি, পাঞ্জাবির।
এটা হচ্ছে পাঞ্জাবির।
আর যদি ইন্ডিয়ানের ভিতরে একটু দেখেন কম মূল্যের ভিতরে চান, যেমন এই একটা কাপড় আছে, এটা হোলসেল হোলসেল রেট।
এটা কি পাইকারি বিক্রি করেন নাকি খুচরা?
খুচরা নিতে
শুধু শুধুমাত্র পাইকারি?
খুচরা নিতে চাইলে দশ বিশ টাকা বাড়বে। যেমন এই একটা কাপড় আছে, এটা ইন্ডিয়ান কাজ করা কারুকাজ, এটা হচ্ছে আপনার হোলসেল রেট একশো ষাট টাকা। খুচরা নিতে গেলে দশ বিশ টাকা কম বেশি হতে পারে এই আর কি। আর হচ্ছে আর সব ধরনের কাপড়।
আপনি খুচরাও বিক্রি করেন?
জি জি, আমাদের এখানে আসলে খুচরাও পাবেন। সেক্ষেত্রে আমাদের এখানে আসলে খুচরাও পাবেন এবং পাশাপাশি পাইকারিও আমাদের সেল হয়।
দর্শক শুনলেন, ভাইয়ের কাছে যত প্রকার পাঞ্জাবির পিস আছে সব পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে। আর এক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনার কাছে কি কি কালেকশন আছে?
আমাদের কাছে আছে পাঞ্জাবি শার্ট, হ্যাঁ, এই যে আইটেম বেশি, কাবলি সেট।
এখানে কি শুধু পাইকারি নাকি খুচরা?
না, পাইকারি প্লাস খুচরা উভয়টাই বিক্রি হয়, দুইটা।
দুইটাই বিক্রি করেন।
জি, এটা আমাদের ইসলামপুর থেকে সংগ্রহ।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেন? ইসলামপুর থেকে।
জি জি, যারা ইম্পোর্ট করে তাদেরকে সংগ্রহ।
প্রাইসটা কিরকমের?
প্রাইস মনে করেন আমার দোকানে সাতশো পঞ্চাশ, ছয়শো বা আড়াইশো, তিনশো, বিভিন্ন কোয়ালিটি আছে।
যদি কেউ চায় এখান থেকে খুচরাও তো সংগ্রহ করতে পারবে।
অবশ্যই খুচরা খুচরা মনে করেন যে দুশো পঞ্চাশ, আড়াইশো, তিনশো।
খুচরা প্রাইসটা কিরকমের? মানে পাইকারি এবং খুচরা এই দুইটা পার্থক্য কেমন?
পার্থক্য মনে করেন গজপ্রতি বিশ পঞ্চাশ টাকা ডিফারেন্স আমাদের কাছ থেকে।
অন্যান্য মার্কেটের তুলনায় এটা কেমন, বাজারটা কেমন?
হ্যাঁ, অন্য মার্কেটে বর্তমানে একটু কম সিচুয়েশন অবস্থা।
না, দেখা গেছে অন্যান্য যে মার্কেট এর তুলনায় এখানের প্রাইসটা আসলে কেমন?
এখানে প্রাইসটা অনেক ভালো, অনেক সাশ্রয় এবং গজপতি রেট এখানে পাওয়া যায় এবং বেশ বেশ কোয়ালিটি ভালো পাওয়া যায়।
অনেক চিপ রেট এখানে পাওয়া যায়।